নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব ইঁচড় চিংড়ি। এবছরে আজ প্রথম ইঁচড় আনলো, তাই আজকেই রান্না শুরু করে দিয়েছি। কারণ এঁচোড়টা আমি দেখেছি ঘরে রেখে দিলে ওটা কিন্তু একটু পেকে যায় আর খেতে ভালো লাগে না। তার জন্য যেই বাজার থেকে এনেছে আমি বললাম আজকেই করব। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তারপর আলু। এঁচোড়গুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে হলুদ দিয়ে একটু জলে ভাপিয়ে নিয়েছি, যাতে করে ওই কষটা বেরিয়ে যায়। একা হাতে ভিডিও করি তো, তাই ওই কাটা ধোয়া বাছা অত কিছু আমি দেখাতে পারি না, কারণ সম্ভব না একা হাতে ভিডিও করে অত কিছু দেখানো। আর স্ট্যান্ড আছে, কিন্তু স্ট্যান্ডে না ওই একই ঝামেলা, একবার এদিক সরাও একবার ওদিক সরাও, তাই অত কিছু ভিডিও করতে পারি না আমি। যাই হোক, দিয়ে দিলাম চিংড়ি মাছ। এর উপর দেবো একটা টমেটো। বাটা মশলা আমি দিয়েছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর ঘরের রোজকার মশলা নুন, হলুদ, জিরের গুঁড়ো, রং মানে লঙ্কার গুঁড়ো বলতে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু রঙটা ভালো আসার জন্য, আর সাথে একটু স্বাদের জন্য দিয়েছিলাম চিনি। আজকে এঁচোড় চিংড়িটা আমি অত মাখা মাখা করবো না, একটু ঝোল রাখবো, কারণ প্রথম এঁচোড় খাওয়া আজকে, তো অত মাখা মাখা না করলেও হবে, নতুন জিনিস তো, যেভাবে রান্না করব সেইভাবেই ভালো লাগবে। যাই হোক, আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি জানি না কেন যারা সাবস্ক্রাইব করেন তারা আবার মানে সাবস্ক্রাইবটা তুলে নেন কেন আমি বুঝতে পারি না। আমি কিন্তু ওরকম কোনোদিনও করিনি, আর সাবস্ক্রাইব করা থাকলে তাতে কী ক্ষতি হয় সেটাও আমি জানি না। যাই হোক, ওগুলো সব মানে মনের আক্ষেপ দুঃখ বললাম আপনাদের, কিছু মনে করবেন না। দেখুন মশলাটা আমার পুরো সাতলানো হয়ে গেছে, দিয়ে দেব জল। আর নামানোর সময় আমি তো গরম মশলা খাই না, তাই একটু দেবো ভাজা জিরের গুঁড়ো। আপনাদের আজকের ভিডিওটা আমার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা আমার যারা দেখেন ধৈর্য ধরে, দশ বারো জন বা তিরিশ জন, তাদেরই বলছি অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভুলগুলো বলবেন কমেন্ট করে, তাতে আমি খুব মানে আমার খুব ভালো লাগবে যে আমি ঠিক ভিডিও করি কি না। মনটা না আজকে খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি দেখছি কদিন ধরে আমার ভিডিও যারা সাবস্ক্রাইব করছে তারা আবার তুলে নিচ্ছে বা ভিডিও কেউ দেখছে না। যাই হোক, এটা আপনাদের ব্যাপার।
দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, কারণ গরম মশলা খাই না। আপনাদের কেমন লাগলো, আপনারা কি এইভাবে রান্না করেন কি না জানাবেন। একদিন আমি ইঁচড়ের কোপ্তাও রান্না করে দেখাবো, ওটাও বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখুন কি বলছিল বলুন তো, রান্নাটা খুব ভালো হয়েছে, সেটা একটু ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। যাই হোক, চলি আজ। সবাই সুস্থ থাকবেন। নমস্কার।